নমস্কার, আমি আশালতা। আজকে আমি আপনাদের চার একটা রেসিপি করে দেখাবো, একটু অন্য ধরনের রেসিপি। এটা ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই মোচার রেসিপিটা কিভাবে বানাতে হবে। তো মোচার এই রেসিপিটা বানানোর জন্যে আমি এখানে একটা মোচা নিয়েছি, পুরো কেটে নিয়েছি, একটু আমি রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্যে। এটাও কেটে নেব এমনি ছোট ছোট টুকরো করে। আর প্রেসার কুকারে আমি এটা দিয়ে দেবো। এবার আমি এতে একটু নুন দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু হলুদ দেবো। হলুদ দিয়ে অল্প একটু জল দেবো, ভালো করে এটা মিশিয়ে নেব। এবার এটা আমি দুটো সিটি মেরে নেব। আমি এখন একটু সর্ষের তেল দিয়ে দিলাম কড়াই গরম করে নিয়ে। এবারে আমি এখানে দুটো আলু নিয়েছি মিডিয়াম সাইজের, এটা একটু ভেজে নেব। অল্প একটু নুন দেব। আমি মোচাটা সিদ্ধ করার সময় নুন দিয়ে দিয়েছিলাম, তো সেই ভেবে নুনটা সবসময় দিতে হবে। একটু হলুদও দিয়ে দিলাম। এই সময় আলুগুলো তুলে নিতে হবে এরকম করে ভেজে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি জিরা, এক চামচ দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা কেটে দিয়ে দিয়েছি। একটু দারচিনি দেব, দুটো এলাচ দিচ্ছি, ফাটিয়ে দিয়ে দিয়েছি এলাচটা। এলাচ সবসময় ফাটিয়ে দেবেন, না তো তেলে পড়লে খুব জোরে আওয়াজ হয় আর ফেটেও তেল লাগতে পারে। একটু লবঙ্গ দিয়ে দিলাম। এবার আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে দুটো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা দিয়ে দিলাম। পেঁয়াজে অল্প নুন দিয়ে দিচ্ছি, দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ঘেঁটে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার কিছু শুকনো মশলা দিয়ে দেবো। ধনে পাউডার দিয়ে দিচ্ছি 1.5 চামচ, জিরা দিচ্ছি 1 চামচ, শুকনো লঙ্কার পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ, হলুদ পাউডার দিয়ে দিচ্ছি হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার পাউডার দিয়ে দিচ্ছি 1 চামচ।
এটা ভালো করে কষে নেব যতক্ষণ না এর থেকে তেল ছাড়ছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো টমেটো কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি আমি। তো দেখছেন আমার মশলা থেকে তেল ছেড়েছে। এই সময় আমি দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেবো 1 স্পুনের মতন দিয়ে দিলাম চিনি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে একটু কষে নেব। এবার যে মোচাটা সিদ্ধ করে নিয়েছি এটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো একটু গরম মশলা, আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটা হয়ে গেছে, আর 1 মিনিট আমি খালি এটা রেখে দেবো গরম মশলাটা যাতে পুরো মোচার ভিতরে চলে যায়। এবার নামিয়ে নেবো এটা। তো এই রেসিপিটা আপনারা ভাতের সাথে খাবেন, গরম গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। আর কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আশা করছি ভালো লাগবে।
আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার বেল আইকনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর সাথে আপনারা আপডেট থাকতে পারবেন। নমস্কার।